ছোটোবেলায় টিভিতে নাটকে বা সিনেমায় অনেক দেখেছি স্বামী স্ত্রীকে মেরে ফেলে বা স্ত্রী স্বামীকে মেরে ফেলে, ছোট ছোট ভালোবাসা বা ছোট ছোট আশাগুলো পূরণ করার জন্য। তবে বাস্তবে যে এমন রূপ দেখব তা কখনোই ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম। তো সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর যে কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, সত্যিকার কথা, এগুলো কিন্তু কোনো বানানো বা কোনো গল্প নয়, একদম বাস্তব কথা যা আমি চোখে দেখেছি, শুনেছি এবং শুধু আমি না, সকলেই দেখেছে শুনেছে। তবে হয়তো কেউ মুখ ফুটে প্রকাশ করেছে বা অনেকেই করেনি। আজকে আপনাদের সেই সম্পর্কে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। তো আমার একটা বাজে স্বভাব কি জানেন, আমি কখনো মানে অন্যায় দেখে চুপ করে থাকতে পারি না। সেটা আমার আপনজনই হোক বা পর পর হোক, যেই হোক, এবং কি রাস্তাঘাটেও রাস্তাঘাটেও যখন দেখি যে কোনো অন্যায় হইতেছে, তখন আমি জানি যে সেখানে আমার কথা বলা ঠিক না, বা আমি যে সবসময় কথা বলি ব্যাপারটা এমনও না। আর যাই হোক, দুই মিনিট দাঁড়িয়ে আপাতত শুনে যাই। অনেক সময় দেখা গেছে যে কথা বলতে গেলে হয়তো আমাকে এই খারাপ পরিস্থিতি পড়তে হবে বিধায় আমি বলতে পারি না, তবে আমার মনে ইচ্ছা হয় যে এখানে কথা বলা উচিত, বা দু একটা জায়গায় কিন্তু বলিও। দেশের পরিস্থিতি তো আপনারা জানেনই কীরকম, এর জন্য হয়তো বা ওইভাবে প্রতিবাদ করা হয় না। তবে অন্যায় দেখলে আমি মানে একদম সহ্য করতে পারি না। আর সেখানে তো হচ্ছে একটা মানুষের মরণ বাঁচনের কথা, সেখানে যে চুপ করে থাকা প্লাস সেটা সহ্য করা, তাকে সাপোর্ট করা, এটা কখনোই সম্ভব ছিল না আমার পক্ষে। তবে এই প্রতিবাদকে কিন্তু গ্রামের মানুষ কি বলে জানেন, আগ বাড়িয়ে কথা বলা। এটাকে মানে মানুষ প্রতিবাদ বা মানুষ মানুষের পাশে দাঁড়ানো এটা বলে না, বলে যে কথা নাই বার্তা নাই, আগ দাঁড়িয়ে আগ বাড়িয়ে কথা বলে। এইভাবে তারা আর কি সম্বোধন করে যে আগ বাড়িয়ে কথা বলে, যে কোনো কথাই হোক আগ বাড়িয়ে কথা বলা, কথার উপর কথা বলা, বড়দের উপর কথা বলা, এটাকে তারা এইভাবে সম্বোধন করে। তবে এটাকে কথার আগ বাড়িয়ে কথা বলা আমি মনে করি না, কারণ অনেক সময় আছে যে ছোটদের মাথায় যা ধরে বড়দের মাথায় তা ধরে না, আবার বড়দের মাথায় যা ধরে ছোটদের মাথায় তা ধরে না। এটা কিন্তু আসলে মানতে হবে। আমি যা বুঝি আমার থেকে আমার ছেলে কিন্তু বেশি বুঝে, বলতে গেলে অনেক কিছু মানে অ্যাডভান্স। আবার অনেক সময় দেখা গেছে যে ও আমি যা বুঝি তা কি ওর পক্ষে সম্ভব সম্ভব না। আবার দেখা গেছে যে একটা সময় আস্তে আস্তে আমি কিন্তু কম বুঝবো, ওই বেশি বুঝবে। ব্যাপারটা এইভাবে আসলে মানিয়ে নিতে হয়। তবে এটা ঠিক যে আমার রক্তের না, মানে আমার যদি কথা বলার সেরকম অধিকার থাকতো, একটা সময় থাকে যে রক্তের যদি একটা অধিকার থাকে না, তাহলে কিন্তু সেখানে মানে আগ বাড়িয়ে কথা বলা যায়। আবার কিছু সময় আছে যে রক্তের কেউ না থাকলে বা আপনজন না থাকলে সেখানে আগ বাড়িয়ে যদিও আপনি কথা বলেন, আপনার কথাকে কেউ মূল্যায়ন করে না। ঠিক আমার ক্ষেত্রেও কিন্তু এরকম বারবার হয়েছে। হয়তো আমি অনেকবার বলার চেষ্টা করেছি, বলেছি, কিন্তু আমার কথাকে কেউ কেউ মূল্যায়ন করেনি, ঠিক আছে। এটা বুঝতে পেরেছি আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যারা কিনা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আরেকটা মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। যেমন ধরেন এই যে কথাগুলো আমি যার সম্পর্কে কথা বলবো বলতেছি, আমি তো তার নাম কখনোই বলবো না, তবে তাকে যদি একটু সাপোর্ট করতো ফ্যামিলিগতভাবে, মানে তার ভাই বোন বা আত্মীয় স্বজন এরা যদি একটু সাপোর্ট করতো, হয়তো সে আজও বেঁচে থাকতো, প্লাস হচ্ছে সে একটু সুস্থ জীবন পাইতো। তবে তাকে সাপোর্ট করেনি একটা কারণেই, তাকে সাপোর্ট করতে গেলে তার বউর কাছে খারাপ হতে হবে, এই চিন্তা করে একটা মানুষকে তারা মৃত্যু পর্যন্ত পৌঁছে নিয়ে গেল। তবে এটা চিন্তা করলো না যে সে তো তার রক্তের ভাই বা তার আপনজন। মানুষ যে এত আসলে নিষ্ঠুর কী করে হয় এটা আসলে বোঝা অনেক কঠিন। তবে হ্যাঁ, বাবা মা আসলে সব সময় কিন্তু সব কিছু বলার অধিকারও রাখে না, বা তাকে মূল্যায়ন যদি না করে বা তাদের কিছু করার থাকে না। সব সময় কিন্তু মানে মুখের কথায় সব কিছু হয় না, অনেক সময় গায়ের জোরেও কিন্তু অনেক কিছু হয়। বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু তাকে আর কেউ বেশি একটা মূল্যায়ন করে না। আমাদের সমাজের লোক আজকালকার যুগে কিন্তু খুবই মূল্যায়ন কম করা হয়। যখন একটা বাবা মা বৃদ্ধ হয়ে যায়, একটা ধমক দিয়ে কথা বলতে না পারে, তখন কিন্তু তার কথার আর কোনো মূল্য থাকে না। তবে হ্যাঁ, সে যদি মানে একদম পারফেক্টভাবে সংসারটাকে আঁকড়ে রাখতে পারতো আষ্টপৃষ্টভাবে, তাহলে কিন্তু তাকে মূল্যায়ন করা হতো। যেহেতু সে বৃদ্ধ হয়ে গিয়েছিল, তাকেই তো নিয়ে টানাটানি এরকম একটা পরিস্থিতি, সেখানে আবার তার ছেলেকে এই অবস্থা, সে তা আসলে কাউকে কিছু বলতে পারে নাই, তাকে মানে তার ছেলেরা তাকে মূল্যায়ন করে নাই, কেউই করে নাই। যাই হোক, ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। তখন আমার দুই হাজার বারো সালে হচ্ছে আমার বড় ছেলে জন্মগ্রহণ করেছে। তো ওর যখন তিন চার বছর, তখন হচ্ছে উনি যেখানে থাকে, যার কথা বলতেছি আমার রিলেটিভ, আমি তো তার নাম কখনোই বলবো না, তখন আমাকে সে হচ্ছে দাওয়াত করে। দাওয়াত করে বলতে গেলে সে আমাকে প্রস্তাব দেয় যে তুমি আমার বাসায় এসে কিছুদিন থাকো, মানে ভালো লাগবে আর কি, ঘুরতে ফিরতে পারবে। তো যেহেতু আমার হাজব্যান্ড বিদেশ থাকে বা আমাদের সাথে মোটামুটি একটা ভালো সম্পর্ক, আমার হাজব্যান্ডের সাথেও একটা ভালো সম্পর্ক, তো যাই হোক ভালো সম্পর্ক থাকারই কথা, আর বাকিটুকু বললাম না। তো যাই হোক, তো আমি আর কি যাই আমার ছেলেকে নিয়ে। তখন আমার ছেলে তিন চার বছর এরকম এরকম একটা। আর আমার সেই ছোটোবেলা থেকে মানুষের প্রতি অন্যরকম একটা মায়া মহব্বত ভালোবাসা কাজ করে। তো যাই হোক, তারপরেরটা বলি। তো আমি আর কি যাই প্রথম রাতে হচ্ছে তেমন তো কিছু বুঝি না, প্রথম নতুন জায়গা নতুন সব কিছু ওরকম করে। আর আমি একটু এখনকার মতো আসলে এতটা অ্যাক্টিভ ছিলাম না, হয়তো মায়া মহব্বত লাগতো বা ভালোবাসা ছিল, এগুলো ছিল, তবে এখনকার মতো এতটাই মানে বুঝতাম না, একটু কম বুঝতাম। তো তারপরে যাই হোক সকাল হলো। সকাল হওয়াতে উনি যখন বাজারে চলে গেল, আর বাজারে চলে যাওয়ার পর ওনাদের বাসায় হচ্ছে দুটা রুম ছিল, দুটা বেডরুম ছিল আর বারান্দা ছিল, লম্বা একটা সুন্দর একটা বারান্দা ছিল। আর মানে এলাকাটা সুন্দর, আমি সেটাও বলতে চাইতেছি না, ডিস্ট্রিক্টটা অনেক সুন্দর, ডিস্ট্রিক্টের নামও বলতেছি না। আমার কাছে এক কথায় অনেক প্রিয় একটা ডিস্ট্রিক্ট, অনেক ভালো লাগে। বা ওদিককার বাড়িঘরগুলো ভীষণ সুন্দর, শহরটাও সুন্দর। তো হচ্ছে ওইখানে যাওয়ার পরে আমার কাছে সব কিছু নতুন। এখন ব্যাপার হচ্ছে ওনার বাসার যে আশেপাশে দু একজন লোক, তারা আমার আমার কাছে মনে হলো যে তারা আমাকে কিছু বলতে চায়, কিন্তু মানে বলতে চাইও আবার কিছু বলতে পারতেছে না, এরকম একটা অবস্থা। তো প্রথম দিন খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই গেল। তো বিকেল হলো, তখন আমি বললাম, যেহেতু ওনার হাজব্যান্ড হাঁটতে পারতো না, হাঁটতে বলতে গেলে লাঠি দিয়ে হাঁটতে হতো, যেহেতু মানে তার আগে একটা কথা বলে নিই, আমার বিয়ের ছয় মাস আগে ওনার একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয় এবং কি উনি সরকারি একটা চাকরিজীবী, ঠিক আছে, সেই সুবাদে কিন্তু ওনারা দূরে থাকতো। আর ওনার যে যত যাবতীয় চিকিৎসার খরচপাতি সব কিন্তু সরকার বহন করতো তখন। আর ওনাকে মনে করেন যে একদম এ টু জেড, যেহেতু মানে হচ্ছে হ্যাঁ কি ডিউটি অবস্থায় উনি অ্যাক্সিডেন্ট করছিল, ওনার বাঁচারই কথা ছিল না, শুধু সরকার বলেই বাঁচিয়ে আনছে। তো যাই হোক, তারপরে হচ্ছে উনি একটা সময় মানে আমরা যখন বাইরে বের হই তখন আমার কাছে মনে হয় উনি বাইরে যেতে চায়, হাঁটতে চায় বা ঘুরতে চায়, আমাদের সাথে কথা বলতে চায়, কিন্তু ওনার ওয়াইফ তো মানে একদম ভিড়তে দেয় না, এমন ধমক মারে, ধমক দিয়ে রুমের ভিতরে সবসময় আটকে রাখে। তো জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগলো যে এটা কেমন আচরণ, এটা কেমন ব্যবহার, এটা তো ঠিক না। একটা মানুষকে এভাবে তো মানে আটকে রাখলে সে আরও, যেহেতু তার ব্রেনে স্ট্রোক করছে, মানে ব্রেনেও সমস্যা, তাতে তার সমস্যা বাড়বে। তো এই বিষয়টা আমি আমার মানে আমি ওই ওনার স্ত্রীকে বলি, বলার পরে উনি আমার কথাটা তেমন একটা গুরুত্ব দিলেন না, মুখটা আরও কালা করলো, মানে একদম কালো ছাই করে ফেলালো, এরকম একটা পরিস্থিতি মনে হলো যে আমার কথাতে আরও বিরক্ত হয়ে গেল। তো যাই হোক, তো উনি একদিন বাজারে যাওয়ার পর সন্ধ্যাবেলা আমাকে মানে ডাকছে, ডাকার পরে মানে মানে ওই ভাইটা আমার ডাকছে, ডাইকা বলতেছে যে
একটা কথা বলে নিই, উনি হচ্ছে যেহেতু ব্রেন স্ট্রোক করেছিল, প্লাস হচ্ছে মানে আরও বিভিন্ন সমস্যা ছিল, এক কথায় উনি বাঁচারই কথা ছিল না, সেইখান থেকে মানে সরকারের চিকিৎসার জন্য আর কি দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ বাঁচিয়ে রাখছে, হায়াত ছিল তাই। তো উনি কিন্তু ছোট বড় আপন পর এইসব কিচ্ছু বুঝতো না, তবে এটা বুঝতো যে বাবা মাকে হয়তো বা গুছাইয়া বলতে পারতো না বা ওনাকে কে কষ্ট দিতেছে এরকম, মানে ব্যাপারটা হয়েছে উনি কাউকে কোনো কিছু গুছাইয়া বলতে পারতো না, কিন্তু সবটা বুঝতে পারতো। তো উনি আমাকে ডাকলো, ডেকে বললো, মানে ওনার ভাষায় তো আর আমি আপনাকে বুঝাইতে পারবো না, আমি আপনার ভাষায় মানে আমার মতো করে বুঝাইতেছি, আমাকে আপনি করে বলতেছে, অথচ আমি কিন্তু অনেক ছোটো, ঠিক আছে। তো বলতেছে দেখেন আমারে না অনেক অত্যাচার করে, আমারে মারে, আমারে ঝাড়ু দিয়ে পিটায়, বুঝছেন। পরে আর কি গালে দেখাইলো যে ঝাড়ুর যে গোড়ালি আছে না, সেটা দিয়ে মনে হয় গালের মধ্যে মারছিল, সে একদম গর্ত গর্ত হয়ে আছে, মানে কি একটা অবস্থা। তারপরে বলে যে আমার এই যে লাঠি দিয়ে পিটায়। তারপরে আমি তো আমি বললাম আপনারে মারে কেন? পরে বলে যে চুপ করে থাইকা, ওনার বউর অন্য একটা নামে ডাকতো, সেটা বলতে চাই না, অন্য নামে ডাকতো, বলতো যে ও না এই কাজ করে সেই কাজ করে, যেহেতু উনি যে ডিপার্টমেন্টে চাকরি করতো ওই ডিপার্টমেন্টের লোকের কথা বলতেছে যে তাদের সাথে এই করে সেই করে, মানে বিভিন্ন কথা আর কি। তো আমি বুঝতে পারলাম ওনার ব্যাপারটা, ওনার কষ্টটা। পরে বললো যে আপনি না আমার আব্বারে একটা ফোন দেন, আমি আমার আব্বার সাথে কথা বলবো। পরে এখন আমি চিন্তা করলাম যে এখন যদি ফোন দেয় বা কথা বলে তাহলে তো আবার যদি এসে দেখে তাহলে আবার আমার সাথে কি না কি একটা অশান্তি সৃষ্টি করে দেয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, উনি অনেক কথা মনের কথা বলতে লাগলো যে উনি এরকম ছিল, উনি এরকম হ্যান্ডসাম ছিল, উনি একটা ভালো পোস্টে চাকরি করতো, ওনার অনেক নাম, এগুলা কিন্তু আবার মানে তুতলাইয়া তুতলাইয়া সব কিছু বলতে পারে, মানে বলে আর এমন করে কান্না করে মনে হয় যে ওনার বুকটা ফাইটা যায়, এরকম একটা অবস্থা, যে আমি তো আর এরকম নাই, আমি আর আর আগের মতো রাখি নাই, মানে এত কষ্ট নিয়ে কথা বলতেছে। যাই হোক, উনি ওনার মনের দুঃখ কষ্টগুলো বলতে বলতে না উনি জানি কেমন একটা হয়ে গেল, মুখ মানে হাত পা কুকড়ায়া বুকড়ায়া মানে একদম স্ট্রোক করে যেরকম সেরকম হয়ে গেল। এখন আমি তো দেখে অনেক ভয় পেয়ে গেলাম। ঠিক ওই মুহূর্তে ওনার ওয়াইফ চলে আসলো আর এসে বললো যে আমাকে আগে প্রশ্নটা করলো যে তোমার সাথে কিছু বলছে না, তোমার সাথে কোনো কথা উঠাইছিল?
তা নয়তো এরকম হওয়ার কথা না, হ্যান ত্যান। তো আমারও মানে হাত পা কাঁপতে লাগলো। আমি বললাম যে হ, তা তো একটু বলছে, এমনি ভাই কথা বলতেছিল। পরে এই বিষয় নিয়ে তো ওনার সাথে আরও ঝগড়াবকা শুরু করে দিল। যাই হোক, উনি তো এসে মনে করেন ওনাকে সুস্থ করার আগে আমি বললাম যে মাথায় টাথায় পানি দেন, হাত পা টানা শুরু করে দিলাম, হাত পা কুকড়ায়, লম্বা বড় সড়ো মানুষ তো একদম বাজে অবস্থা হয়ে গেছে। পরে আর কি ওনারে সুস্থ আর কি করবে, ওনারে বললো তো আগে সুস্থ, তো আর এইটা করুম এইটা করুম। পরে তো আমি একরকম ভয়ই পেয়ে গেলাম যে তো ডেঞ্জারাস একটা মানুষ, তো এর সাথে তো থাকাটা অসম্ভব। পরে যাই হোক ওনাকে আমি বললাম যে দেখেন উনি যে মানে যে রুগী, মানে ওনাকে যে ট্রিটমেন্ট করা উচিত আপনি তো আসলে সেটা করতে পারতেছেন না, ওষুধ খাওয়ায় তার সব রুগী সুস্থ হয় না। ওনাকে আপনি হাসি খুশিভাবে রাখবেন, বাচ্চাদের সাথে মিশতে দিবেন। তার নিজের বাচ্চাদের সাথে কথা বলতে দিত না, মিশতে দিত না, তাকে এক রুমে আলাদা করে রুম একটা রুমে আটকে রাখতো, টিভি দেখতে দিত না, সবার সাথে খাইতে দিত না, মানে মোট কথা তাকে একটা এক ঘরে করে রাখতো। তো যাই হোক, আমি আমার পক্ষ থেকে যতটুকু ওনাকে বলার যে দেখেন একটা মানসিক রুগীকে সুস্থ করার হলে কিন্তু ডাক্তাররা বলে তার সাথে হাসি খুশিভাবে থাকা বা তাকে নিয়ে পার্কে ঘোরা, মানুষের মাঝে ঘোরা, এসব বললাম। তবে উনি আমাকে তোয়াক্কাই করলো না। তো পরের দিন সকালবেলা আর কি আমি একটা দোকানে গেলাম ফোনে টাকা ভরার জন্য, আমি আমার হাজব্যান্ডের সাথে ফোনে কথা বলবো তাই। তো দোকানদার আমাকে বললো যে আপনি যে বাসায় আসছেন ওটা আপনার কী হয়? পরে আমি আমার সম্পর্কটা বললাম, বলাতে উনি অবাক হয়ে গেল যে আপনার এক তো কাছের একজন লোক হয়েও ওনাকে এইভাবে এত দূরে ফালাইয়া রাখেন, আপনারা একটু খোঁজ খবর নেন না, আপনারা কেমন মানুষ? পরে যাই হোক উনি তো আমাকে ইচ্ছা মতো অনেক কিছু বললো। পরে বললাম যে দেখেন আমি তো ঠিক আছে, আমি তো আমার ব্যাপারটা তো বুঝতেছেন, করলে তো তার রক্তটা অনেক কিছু করতে পারে। পরে বললো যে দেখেন আমি একটা কথা বলি, আমার নাম্বারটা আপনি নিয়ে যান, আপনার ফ্যামিলির যে লোকজন আপনার মানে হাজবেন্ড বা আরও অনেকেই যারা আছে তাদের কাছে নাম্বারটা দিবেন, তাদের সাথে আমি একটু কথা বলতে চাই পার্সোনালভাবে, কারণ উনি আমার কিছু না লাগুক কিন্তু ওনার জন্য আমার অনেক মায়া লাগে। ওই দোকানটা দোকানদারটা বললো। পরে ওনার কথা শুনে আমার অনেক খারাপ লাগলো যে একটা দোকানদার হয়ে তো মায়া। তো যাই হোক ওনার কথা শুনে তো মানে আমি আরও ভয় পেয়ে যাই যে এ তো আসলে ডেঞ্জারাস একটা মানুষ, এর কাছে থাকাটা তো আমার মানে মানে নিজের একটু ভয় লাগতেছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আশেপাশে দু একজন ভাবিও আমাকে বলা শুরু করে দিল যে আসলে মানুষটার প্রতি এতটা অত্যাচার হয় দেখে খুব মায়া লাগে, কিছু করতে পারি না আমরা, মানে কীরকম করে যে মারে, একটা বাচ্চার মতো করে চলা দিয়ে পিটাই, ঝাড়ু দিয়ে পিটাই, তারপরে যদি ভাত খাইতে যায় বেশি করে সেগুলো আবার নাক মুখ দিয়ে ঢুকাই দেয়, মানে এক কথায় অনেক ধরনের অত্যাচার তার উপর করা হতো। তবে এখানে কথা হচ্ছে যে এই যে অত্যাচারগুলো করা হতো, সে কিন্তু তার টাকায় পয়সায় খাইতো এবং কি তার বাবা মা ভাই বোন সবাই কিন্তু তার টাকায় চলতো। যেহেতু সরকারি চাকরি করতো, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাইতো এবং কি অসুস্থ ছিল বিধায় অনেক মানে অনেক স্যাক্রিফাইস করতো সরকার থেকে তাকে, মানে মোট কথায় তাকে বাঁচানো সম্ভব এত পর্যন্ত কিন্তু শুধু এই জন্য। তবে এখানে আরেকটা কথা বলি, ওনাকে কিন্তু ইন্ডিয়াতে বা যে কোনো রাষ্ট্রে পাঠানোর কথা ছিল যে চিকিৎসার জন্য, যদি তার ওয়াইফ যদি এটা আবেদন করতো যা বা দরখাস্ত করতো তাহলে কিন্তু সেটা করা হতো, কিন্তু সেই টাকা নষ্ট হবে বিধায় করে নেই। সেই সুবাদে মনে হয় যে তিন ভাগের এক ভাগ টাকাও নিয়ে আসছে যে এই দেশে টাকা মানে চিকিৎসা করার জন্য, সেইখানে কিন্তু সেই চিকিৎসাটাও তাকে ঠিকমতো করা হয় নাই। আচ্ছা আরেকটা কথা বলি, যখন নাকি বেতন ওঠানো হতো তখন নাকি উনি তার কাছ থেকে পাঁচ ছশো টাকা চাইতো শুধু বাড়িতে একটু ফোনে কথা বলার জন্য, তার দাড়ি টাড়ি শেভ করার জন্য, বা যেহেতু সে একটা ভালো পোস্টে চাকরি করতো, ধূমপানও করতো, মাঝে মাঝে হয়তো খাইতে ইচ্ছে করতো, সেই টাকাটাও কিন্তু তাকে দেওয়া হতো না। ওই যে দোকানদারটা ছিল মোড়ের, সে কিন্তু তাকে বিনা টাকাতে তাকে ফোনে কথা বলতে দিত। তারপরে যখন দেখা গেছে সিগারেট খেতে মন চাইতো, সিগারেট টিকেট খাওয়াইতো। আর তাকে তিন চার মাস পর পর নিয়ে মানে দাড়ি মোছ এগুলো শেভ করা হতো, কিন্তু তাকে মাসে মাসে দেওয়া হতো না। যেহেতু একটা ভালো পোস্টে তিনি চাকরি করতেন, হয়তো তার কিছু কিছু মনে আছে, আমার কিছু কিছু মনে নাই, কিন্তু সে কিন্তু পয় পরিষ্কার টিপটপ পারফেক্ট থাকতে পছন্দ করতো, এটা কিন্তু তাকে করতে দেওয়া হতো না। যাই হোক, একটা সময় কিন্তু চিকিৎসা মানে সে কিন্তু মারাই যায়, একদম মানে বিশ্রীভাবেই তার মৃত্যু হয়। তো যাই হোক, আজকের এই কথাগুলো বলার কারণ হচ্ছে একটাই, যারা কিনা এই ধরনের কাজ করতে পারে বা করেছে তাদের মুখে কখনো এটা শোভা পায় না যে অন্যে কী করতেছে বা অন্যে কী করবে। অবশ্য তার অত্যাচার বা তার জীবন কাহিনী বলতে গেলে তার এই সময়ে বলে ওঠা সম্ভব না, তারপরেও কিন্তু অনেকটা কথা বলে ফেলেছি এবং কি আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করে ফেলেছি। মোট কথা, তার কথা বলা বা উদ্দেশ্য করার একটাই কারণ যে যে মানুষ একটা নিজের স্বামীকে এইরকম নির্মমভাবে হত্যা করতে পারে, এটাকে আমি হত্যাই বলবো, হত্যা করতে পারে, তার মুখে কিন্তু মানুষের কোনো কিছু সম্পর্কিত কথা শোভা পায় না। আর যাই হোক, সে কিন্তু কখনো ভালো মনের মানুষ না। আমি বলবো সে ছোটো মোটো বললাম না, এখন বলা যেহেতু নিষেধ সেজন্য বললাম না। আমরা আর যাই হোক, রাস্তাঘাটে যদি একটা বিড়াল কেন, একটা যদি পিঁপড়াও থাকে, তাকেও কিন্তু মারতে আপাতত আমার বুকে ভয় লাগে, আমার টেনশন লাগে। সেখানে যদি অন্য একটা লোক হয়, সে মানে সেটা তো কোনো কথাই নেই, অচেনা হোক অজানা হোক, তবুও আমার অনেক কষ্ট হয়। আমি কিন্তু দাঁড়িয়ে আপাতত ওই যে বললাম, দাঁড়িয়ে যত কিছুই হোক, আমার হাজব্যান্ড দাঁড়াতে না চাইলেও কিন্তু আমি তাকে দাঁড়া করিয়ে আপাতত কিছু করতে না পারলেও তার দুইটা কথা শুনি, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে কিন্তু অনেক কথা শেয়ার করে ফেলেছি, অনেক কিছু শেয়ার করে ফেলেছি, রান্না বান্না খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘোরাফেরা থেকে শুরু করে অনেক কিছু শেয়ার করে ফেলেছি। অবশ্য আপনারা অনেক বোরিং হয়ে গেছেন, তো তারপরেও বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তবে আজকের এই কথা বিন্দু পরিমাণও মিথ্যা না, সম্পূর্ণটাই সত্যি কথাই বলা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।